মানুষের মুখের স্বাস্থ্য শরীরকে সুস্থ রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, আর আমরা যা খাই তা মুখের মাধ্যমে শরীরের পৌঁছে। যদি কোনো কারণে মুখে কোনো সংক্রমণ বা রোগের প্রভাব পড়ে, তাহলে আমাদের মুখ দিয়ে শরীরে প্রবেশ করা খাবার দূষিত হয়ে নানা ধরনের সমস্যা সৃষ্টি করতে পারে। নিয়মিত দাঁত ও মুখ পরিষ্কার করলে অনেক রোগ ও সমস্যা থেকে রক্ষা পাওয়া যায়। এই বিষয়টির প্রয়োজনীয়তা সম্পর্কে সাধারণ মানুষকে সচেতন করতে প্রতি বছর ২০ মার্চ আন্তর্জাতিক ওরাল ডে পালিত হয়। মুখের স্বাস্থ্যের প্রয়োজনীয়তা সম্পর্কে বিশ্বব্যাপী মানুষের মাঝে সচেতনতা ছড়িয়ে দিতে এই দিবসের আয়োজন করা হয়। এবারের ওরাল হেলথ দিবসের প্রতিপাদ্য বিষয় হল সুস্থ মুখ ও সুস্থ মন। Bangladesh এও দিবসটি যথাযথভাবে পালন করা হয়েছে।
20 March World Oral Health Day বা বিশ্ব মুখ গহ্বর স্বাস্থ্য দিবস। বিশ্বের প্রায় 200টি দেশের পাশাপাশি Bangladesh এও এই দিবসটি পালন হচ্ছে। এই দিবসের মূল উদ্দেশ্য হচ্ছে সাধারণ জনগণকে মুখের স্বাস্থ্য রক্ষায় উদ্বুদ্ধ করতে। এবারের প্রতিপাদ্য বিষয় সুস্থ মুখ ও সুস্থ মন, অর্থাৎ a healthy mouth is a healthy mind. গবেষণা বলছে আমাদের মুখ যদি খারাপ থাকে, অর্থাৎ দাঁতে ব্যথা, মাড়ি দিয়ে রক্ত পড়া, জিহ্বার মধ্যে ক্ষত বা মুখে জ্বালা পোড়া, কিংবা দাঁত শিরশির করছে, অথবা দাঁত নেই মুখে, এলোমেলো দাঁত বা বিবর্ণ দাঁত, যাই হোক না কেন, এ ধরনের মুখের সমস্যা যদি কেউ পুষে রাখে, এখান থেকে মানসিক নানা ধরনের সমস্যার বিষয়টি স্পষ্ট উঠে আসছে, যেমন বিষণ্ণতা, স্মৃতিশক্তির লোপ পাওয়া, কাজের আগ্রহ কমে যাওয়া, কোনো প্রতিযোগিতায় নিজেকে পিছিয়ে আনা, স্কুল গোয়িং বাচ্চা মানে যারা বিদ্যালয়ে যায় সেই সমস্ত বাচ্চাদের লেখাপড়ায় অমনোযোগী হয়ে যাওয়া, সার্বিক জীবন ব্যবস্থা একটু বিপর্যস্ত হয়ে পড়ে যদি মুখের রোগকে আমরা পুষে রাখি।
বিশ্বব্যাপী ৩.৫ মিলিয়ন মানুষকে প্রভাবিত করছে এই মুখের স্বাস্থ্য রোগে। এর মধ্যে ৯০ ভাগ দাঁতের ক্ষয় রোগে ভুগছে। প্রায় ৫৩০ মিলিয়নের বেশি শিশু দুধের দাঁত ক্ষয়ের সমস্যায় ভোগে।
আমাদের মুখে দুই প্রকারের দাঁত অবস্থান করে, একটা হচ্ছে অস্থায়ী দাঁত বা দুধ দাঁত, আরেক প্রকার দাঁতকে আমরা বলছি পার্মানেন্ট দাঁত অথবা স্থায়ী দাঁত বলা হচ্ছে। বাচ্চাদের মুখে যে দাঁতগুলো থাকে 6 মাস থেকে 6 বছর বয়স পর্যন্ত, সেটাকে আমরা বলছি ডেসিডাস ডেন্টিশন আর দুধ দাঁত আমরা বলে থাকি। এরপরে আসে আপনার 6 মাস বয়স থেকে 12 বছর বয়স পর্যন্ত মুখে যে দাঁতগুলো আমাদের অবস্থান করে সেটাকে আমরা বলি মিক্সড ডেন্টিশন। এরপরে আমাদের 12 বছরের পর থেকে আমাদের মুখে যে দাঁতগুলো অবস্থান করে সেই ডেন্টিশনকে আমরা বলি স্থায়ী অর পার্মানেন্ট ডেন্টিশন। অনেকের ধারণা আছে যে অস্থায়ী অবস্থায় অস্থায়ী যে দাঁতগুলো বা দুধ দাঁতগুলো যে আমাদের মুখে অবস্থান করে সে সময় আমাদের বাচ্চাদের দাঁতের কোনো প্রকার যত্নের আমাদের প্রয়োজন নেই। এটা একদম ভ্রান্ত ধারণা। আমাদের বাচ্চাদের দাঁতের তো অবশ্যই 6 মাস বয়স থেকে আমাদের যত্ন নিতে হবে। এছাড়াও গর্ভবতী মাকেও কিন্তু গর্ভাবস্থায় দাঁতের যত্ন নিতে হবে। সেক্ষেত্রে আমরা মায়ের স্বাস্থ্যের পাশাপাশি একটা বাচ্চার কিন্তু ভালো দাঁতের গঠনে নিশ্চিত করতে পারি। এই যে আমাদের অস্থায়ী দাঁতের যে বয়সকালটা 6 মাস থেকে 6 বছর বয়স পর্যন্ত, এই সময় দেখা যাচ্ছে বাচ্চাদের মধ্যে অনেক রকমের বাজে অভ্যাস বিরাজ করে। সেক্ষেত্রে বাচ্চারা হচ্ছে অনেক সময় দেখা যায় যে লম্বা সময় ধরে তারা ফিডার বা হার্ড কোনো কিছু তারা মুখের মধ্যে তারা দিয়ে খেলা করে।
মুখের দাঁতের যত্নে সাধারণের মাঝে বেশ কিছু বদভ্যাস থাকে যা তারা পরিহার করতে পারে না। সে কারণে বিভিন্ন বয়সী মানুষ তাদের নানা রকম সমস্যায় পড়ে।
দাঁতকে ভালো রাখার জন্যে লম্বা সময় ধরে আমরা ব্রাশ দিয়ে আমরা দাঁতগুলোকে আমরা পরিষ্কার করি। এছাড়াও আমরা দেখা যাচ্ছে যে দাঁত দিয়ে আমরা নখ কামড়াচ্ছি বা শক্ত কোনো কিছুর মুখ আমরা খোলার চেষ্টা করছি। তারপরে হচ্ছে আমরা কোনো টুথপিক বা কাঠি জাতীয় কোনো জিনিস দিয়ে আমরা আমাদের দাঁতের যে ভিতরের কোনো কিছু যদি লেগে থাকে সেগুলোকে আমরা পরিষ্কার করার আমরা চেষ্টা করছি। পান তো খাচ্ছি, এটা সাথে সাথে আমাদের দেখা যাচ্ছে পানির সাথে সাথে আমরা জর্দা বা গুল এসব জিনিস আমরা ব্যবহার করে থাকছি। এই বদভ্যাসগুলো থেকে আমাদের বাঁচতে হলে অবশ্যই আমাদেরকে পান, গুল, সিগারেট এগুলোকে আমাদের পরিহার করতে হবে। তারপরে হচ্ছে আমাদের ভালো মানের একটা টুথপেস্ট আমাদের ব্যবহার করতে হবে, ভালো মানের একটা টুথব্রাশের সাথে। যে ব্রাশটা আমরা ব্যবহার করতে পারবো 3 মাসের মধ্যে এই ব্রাশটাকে আমাদের পরিবর্তন করতে হবে।
মানুষের মুখ ও মাড়ির মুখ গহ্বরের যত্ন নেয়া প্রতিটি মানুষের জরুরি দায়িত্ব। মুখ ও গহ্বরের যত্ন না নেয়ার কারণে মাড়ির রোগ ছড়ায়, সেই থেকে ক্যান্সারের মতো রোগের সৃষ্টি হয়।
সুস্থ শরীরের জন্য, সুস্থ দেহের জন্য একটা সুস্থ মুখ আমাদের অতি খুবই প্রয়োজনীয় এবং এই সুস্থ মুখে থাকবে অবশ্যই কিছু সুস্থ দাঁত। আমাদের মুখের যত্নের জন্য যে বিষয়টি আমাদের প্রথমে সবাইকে বলতে হবে দাঁতের যত্নের জন্য, সেটা হচ্ছে দুবেলা আমাদের অবশ্যই দাঁত ব্রাশ করতে হবে। আমরা সবাই হয়তো একবেলা ব্রাশ করি, কিন্তু না, আমাদের দুবেলা, সেটা হচ্ছে সকালে নাস্তা খাওয়ার পর এবং রাতে ঘুমানো যাওয়ার আগে ডিনার করে তারপর আমরা ব্রাশ করে নিব। এবং ব্রাশটা সম্বন্ধে আমাদের আরও কিছু জানতে হবে যে প্রপার ওয়েতে ব্রাশ করতে হবে। সেই প্রপার ওয়ে বলতে আমরা 2 থেকে 3 মিনিট দাঁত ব্রাশ করব এবং দাঁতের সকল সারফেসে যেন আমরা ব্রাশ পৌঁছাই সেইভাবেই আমাদের মুখে ব্রাশ করতে হবে। এবং ব্রাশ করার জন্য আমাদের নিতে হবে সফট ব্রিসেলের ব্রাশ, যেগুলো খুব বেশি হার্ড হবে না, যেগুলো বেশি হার্ড হলে আমাদের দাঁত আরও ক্ষয় হয়ে যেয়ে দাঁত শিরশির হতে পারে, সেই জন্য। এবং আমাদের যে টুথপেস্ট ইউজ করতে হবে সেটা অবশ্যই ফ্লোরাইড যুক্ত হতে হবে, তাতে ডিসেন্সিটাইজিং এজেন্ট আছে এমন টুথপেস্ট ইউজ করতে হবে। এবং এই দাঁত ব্রাশের সাথে আমাদের একটা জিনিস মনে রাখতে হবে, দাঁত ব্রাশ করলে আমরা দাঁতের সারফেসগুলো ক্লিন করতে পারতেছি, বাট আমাদের যে দাঁতের দুই দাঁতের মাঝখানে যে স্পেস আছে, যে ফাঁকা জায়গা আছে, সেটা আমাদের ক্লিন করাও কিন্তু অতি জরুরি। সেটার জন্য আমরা ডেন্টাল ফ্লস ইউজ করে থাকি। এই ফ্লস ইউজ করলে আমার দুই দাঁতের মাঝখানে জমে থাকার খাবার যে ব্যাকটেরিয়া সেগুলো দূর হয় এবং সেখানে কোনো ক্যারিজ হতে পারে না। সো ডেন্টাল ফ্লসও কিন্তু আমার অবশ্যই ব্যবহার করা উচিত, বিশেষ করে রাতের বেলা ঘুমোতে যাওয়ার আগে ব্রাশ করে ডেন্টাল ফ্লস ইউজ করতে হয়। এবং আমার মনে রাখতে হবে সুন্দর একটা ভালো একটা মাউথওয়াশ ইউজ করা। মাউথওয়াশ অবশ্য সবসময় রেগুলার বেসিসে ইউজ না করাই ভালো, বেশি বেশি কুলি করতে হবে। এবং মাঝে মাঝে আমরা যদি চাই একটু লবণ গরম পানি দিয়েও কুলি করতে পারি খাওয়ার পর পর, তাহলে আমার মুখের যে ব্যাকটেরিয়া এগুলো সব দূর হয়ে আমার মুখে একটা গুড ওরাল হাইজিন আমি পাবো। অভ্যাসগুলোর সাথে সাথে আমাদের কিছু খাবারের কিছু জিনিস আমার খেয়াল করতে হবে। সেই খাবারগুলো কি, আমাদের অবশ্যই মিষ্টি এবং শর্করা জাতীয় খাবার একটু কমিয়ে দিতে হবে এবং যে আমাদের প্রোটিন জাতীয় খাবার, শাক সবজি এবং ফলমূল খাওয়ার অভ্যাস করতে হবে এবং প্রচুর পরিমাণে আমাদের পানি খাওয়ার অভ্যাস রাখতে হবে। আমাদের জিহ্বা সেটাও একটু পরিষ্কার করতে হবে, সেখানে অনেক ব্যাকটেরিয়া থাকে। এই জিনিসগুলো আমরা যদি মাথায় রাখি তাহলে আমরা একটা সুস্থ মুখ আমরা পেতে পারি।
বিশ্বব্যাপী 50% মানুষ দাঁতের সমস্যায় ভুগছে সচেতনতার অভাবে। দেখা যায় 70% মানুষ রয়েছে যারা 5 বছরে একবারও দাঁতের পরীক্ষা করাতে যান না। প্রায় 90% মানুষ যারা দিনে একবার দাঁত ও মুখ পরিষ্কার করে।
আমরা যখন নতুন কারোর সঙ্গে পরিচিত হই তখন তার কোন জিনিসটি আমরা লক্ষ্য করি। তো সেখানে যে বিষয়টি উঠে এসেছে, 78% লোক বলেছে যে আমরা প্রথম তার হাসিটা খেয়াল করি। আসলে দাঁতের নানাবিধ কাজ রয়েছে। মৌলিক যদি আমরা তিনটি কাজ বলি, তার মধ্যে একটি হচ্ছে চিবিয়ে খাওয়া, দুই হচ্ছে কথা বলতে সাহায্য করা, আর তিন হচ্ছে একটি সুন্দর মুখাবয়ব আমাদেরকে দেয়। কথা বলতে সাহায্য করা বলতে আপনারা খেয়াল করে দেখবেন, দাঁত থাকলে আমাদের উচ্চারণটা একরকম হয়, দাঁত না থাকলে আমাদের উচ্চারণটা আরেক রকম হয়। তো দাঁতের গুরুত্বটা আসলে অনেক বেশি। তো দাঁত এবং মাড়ির যত্নে আসলে আমাদের কি করা উচিত, তার মধ্যে যদি মোটা দাগে আমরা বলি, তিনটা জিনিস আমরা এখানে বলতে পারি। এক নম্বর হচ্ছে মাড়ির যত্ন নেয়া, দাঁত ব্রাশ করা নিয়ম মতো, বলতে যে 2 মিনিট ধরে দাঁত ব্রাশ করতে হবে এবং টুথপেস্ট যেটা আমরা ইউজ করব সেটা ফ্লুরিডেটেড টুথপেস্ট হতে হবে এবং সেটা কত সময়, 2 মিনিট সময় নিয়ে আমরা ব্রাশ করব, দুইবার করে আমরা ব্রাশিং এর সাথে সাথে যে বিষয়টা থাকে সেটা হচ্ছে ফ্লসিং বলি আমরা, বা ইন্টারডেন্টাল ক্লিনিং। দুই দাঁতের মাঝে আমাদের খাবার জমে থাকে, এইড ইউজ করি, তার মধ্যে ফ্লসটাকে আমরা বেশি এনকারেজ করি। এছাড়া টুথপিকও ইউজ করা যেতে পারে। আর ইদানিংকালে যেটা হচ্ছে যে ইন্টারডেন্টাল ক্লিনিং এইড হিসাবে ইন্টারডেন্টাল ব্রাশ ব্যবহৃত হচ্ছে। উন্নত বিশ্বের সাথে সাথে আমাদের Bangladesh এও ইন্টারডেন্টাল ব্রাশ অ্যাভেলেবেল আছে, যেটা দুই দাঁতের মাঝখানে দিয়ে আমরা দুই দাঁতের মাঝখানে খাবারটুকু পরিষ্কার করতে পারি। 3 নম্বর হচ্ছে আমরা এখানে মাউথ ওয়াশ ইউজ করতে পারি, খাওয়ার পর কুলি করে মুখ পরিষ্কার রাখা, সেটা লবণ গরম পানি হতে পারে, কিন্তু কিংবা বাজারের মেডিকেটেড যে মাউথ ওয়াশগুলো আছে সেগুলোও আমরা ব্যবহার করতে পারি। পাশাপাশি আমাদের টাং ক্লিনজার, দাঁত ব্রাশ করার পরে, মাউথ ওয়াশ ইউজ করার পরে, ইন্টারডেন্টাল ক্লিনিকের পরে আমরা জিহ্বার উপরিভাগটা পরিষ্কার রাখতে পারি। দ্বিতীয় ভাগে যদি আমরা বলতে চাই, দাঁত মাড়ির যত্নে সুষম খাবার গ্রহণ করা, আঁশযুক্ত খাবার, মৌসুমি ফল, এগুলোর প্রতি খাবারের বিষয়ে আমাদের গুরুত্ব আরোপ করা উচিত। মাড়ির রোগ হওয়ার একটা অন্যতম কারণ হচ্ছে আমাদের ওরাল হাইজিনটা যদি ভালো না হয়, দাঁতের যত্নটা যদি আমরা ঠিকভাবে না নিতে পারি, যেমন ধরুন দুবেলা দাঁত ব্রাশ করা, খাওয়ার পর কুলি করে মুখ পরিষ্কার রাখা, বছরে দুইবার দাঁতের ডাক্তারের কাছে না গেলে এবং মুখের যত্ন না নিলে মুখে খাবারটা জমে থাকে দাঁতের ফাঁকে, সেই খাবারটা একসময় ক্যালসিফাইড হয়ে প্রথমে প্লাক থাকে, তারপর ক্যালসিফাইড হয়ে সেটা ক্যালকুলাস হয়, সেটা দাঁতের সাপোর্টিং স্ট্রাকচার লস করে, তখন দাঁতটা একসময় নড়তে থাকে এবং কখনো অবস্থা ভেদে দাঁতটা মুখ থেকে পড়েও যেতে পারে। আর মাড়িতে যেটা হয় ইনফেকশন হয়, সে সিস্টেমিক ডিজিজ থেকে হতে পারে, আর মুখের যত্নের অবহেলা থেকে এই রোগটা হতে পারে। মাড়ির সমস্যার জন্য আমরা যেটা করতে পারবো সেটা হলো যে প্রথমত আমাদের রেজিস্টার্ড ডাক্তার, মানে BMDC approved BDS doctor, Bangla bachelor dental surgery, মানে বিডিএস যে ডিগ্রি করাটা, ডিগ্রিধারী ডাক্তার, তাদের কাছে আমরা বছরে দুবার করে আমরা চেক আপ করতে যাব। তো ডাক্তারের কাছে গেলে ডাক্তার চেক আপ করেই বলে দিতে পারবে যে মাড়ির সমস্যা আছে কিনা। মাড়ির সমস্যা মোটা দাগে বলতে গেলে আপনার গাম বা যে সফট টিস্যুটা আছে সেটা, বা দাঁতের যে সাপোর্টিং স্ট্রাকচার বোন সেটা, এই দুটো অংশ ক্ষতিগ্রস্ত হয়েছে কিনা সেটা বিডিএস ডাক্তার বলে দিতে পারবে তার সমস্যা কতটুকু এবং তার মাত্রা বা গভীরতা কতটুকু।
দাঁতকে সুস্থ সবল রাখতে পারলে এবং মুখ গহ্বর সুস্থ নিরাপদ রাখতে পারলে শরীরের গুরুত্বপূর্ণ বিভিন্ন রোগ থেকে মুক্ত থাকা যায়।
মুখের খুব কমন রোগের মধ্যে আমরা যেটা বলতে পারি ডেন্টাল ক্যারিজ, অর্থাৎ দাঁতের ক্ষয় রোগ। এই ক্ষয় রোগ যদি পুষিয়ে রাখা যায় বা সঠিক সময় চিকিৎসা না করা হয়, এখান থেকে সংক্রমণ ছড়িয়ে দাঁতের গোড়া থেকে আমাদের শরীরের রক্তে মিশে যেতে পারে। একইভাবে যাদের দীর্ঘমেয়াদী মাড়ির রোগ রয়েছে, এই মাড়ির রোগ থেকেও কিন্তু খুব সহজে রক্তের সাথে এই জীবাণু মিশে আমাদের শরীরের যে কোনো গুরুত্বপূর্ণ অঙ্গে চলে যেতে পারে। বিশেষ করে হার্ট, লিভার, মস্তিষ্ক, কিডনি, ফুসফুস এবং আমাদের এই হাড়, এই কয়েকটা অঙ্গে কিন্তু সহজেই এই মুখের ইনফেকশন ছড়িয়ে যেতে পারে। এই জন্যই আমরা সবসময় বলে থাকি মুখের স্বাস্থ্য পরিচর্যার বিষয়টি আমাদেরকে কোনোভাবেই অবহেলা করা যাবে না, কারণ এই অবহেলা থেকে শুধু মুখের স্বাস্থ্য নষ্ট হচ্ছে এমনটি নয়, এখান থেকে আমাদের সার্বিক মানসিক এবং দৈহিক দুইটি স্বাস্থ্যই কিন্তু প্রশ্নবিদ্ধ হয়ে যাচ্ছে। এখন এখান থেকে প্রতিকারের উপায় আসলে কি, এটা আমরা অনেক সময় বলে থাকি, কেউ জানে অথবা কেউ জানে না, তারপরেও আমরা সঠিকভাবে সেটাকে ফলো করতে পারি না। যেটি আমরা বলে থাকি সেটি হচ্ছে খুব সিম্পল বিষয়, সকালে নাস্তার পর 2 মিনিট, রাত্রে ঘুমা যাওয়ার আগে 2 মিনিট। অনেকেই অনেক জোরে জোরে অনেকক্ষণ ধরে দাঁত ব্রাশ করে, দিনে 5-6 বার ব্রাশ করে, এটা কিন্তু লাভের চেয়ে অনেক ক্ষেত্রে ক্ষতিও হয়ে যেতে পারে। সেই জন্য দুবেলা দাঁত ব্রাশই আমাদের মুখের পরিচর্যার জন্য এনাফ। ভালো মানের টুথপেস্ট এবং টুথব্রাশের সাহায্যে দাঁতের সবগুলি পৃষ্ঠ পরিষ্কার করতে হবে। যাদের দাঁতের ফাঁকের মধ্যে খাবার ঢোকার প্রবণতা রয়েছে, বিশেষ করে মাংস খেলে আঁশ ঢুকে যায়, তাদের বিভিন্ন টুথপিক বা কাঠি দিয়ে খোঁচাখুচি না করে তার পরিবর্তে বাজারজাত, একদম গ্রাম পর্যায়ে এখন পাওয়া যায়, বাজারজাত ডেন্টাল ফ্লস অথবা ইন্টারডেন্টাল ব্রাশ, খুব বেশি দাম নয়, এটি কিনে নিয়ে তার ব্যবহার জেনে ওই দাঁতের ফাঁকগুলিকে পরিষ্কার করে রাখতে হবে, তাহলেই মুখের স্বাস্থ্য ভালো থাকবে। আর খাদ্যাভ্যাসের পরিবর্তনটি আমরা জোরালোভাবে বলে থাকি। আমরা অনেক ক্ষেত্রেই মিষ্টি জাতীয় খাবার পছন্দ করি, বিশেষ করে বাচ্চারা বিভিন্ন কোমল পানীয়, ইভেন বাজারে যে আলুর চিপস পাওয়া যায় সেগুলো কিন্তু এক ধরনের কার্বোহাইড্রেট, এইখান থেকে কিন্তু ডেন্টাল ক্যারিজ বা দাঁত ক্ষয় রোগ শুরু হতে পারে। এই জন্যই আমরা মিষ্টি জাতীয় খাবারকে কমিয়ে স্বাস্থ্য বান্ধব খাবারে উৎসাহিত হব। আমাদের দেশে মাশাআল্লাহ সারা বছর মৌসুমি তাজা ফলমূল পাওয়া যায়, শাকসবজি পাওয়া যায়, এগুলির মধ্যে প্রচুর ভিটামিন সি এবং ক্যালসিয়াম রয়েছে, এই দুটাই মুখের স্বাস্থ্যের জন্য খুবই জরুরি। এর পাশাপাশি টক দই, ডিম, কলিজা এই জাতীয় খাবার যদি আমরা ডাক্তারের পরামর্শের মতো খাওয়ার চেষ্টা করি তাহলেই মুখের স্বাস্থ্য ভালো থাকবে। আর সবশেষ যে পরামর্শটি সারা বিশ্বের ডেন্টাল চিকিৎসকরা দেয় সেটি হচ্ছে ব্যথা করুক বা না করুক, অন্তত বছরে দুবার, একান্তই না পারলে অন্তত একবার একজন বৈধ ডেন্টাল চিকিৎসকের পরামর্শ মতো মুখের স্বাস্থ্য পরীক্ষা করিয়ে নিতে হবে।
বিশ্বমানের দন্তসেবা এখন এদেশেই বিদ্যমান রয়েছে, যার মাধ্যমে সাধারণ জনগণ একটু সচেতন হলেই চিকিৎসা গ্রহণ করতে পারেন।
কখনো কখনো একটা দাঁতে দেখা যাচ্ছে যে বাড়ি লাগে, ভেঙে যায়, তখন ওই দাঁতগুলো দেখা যায় কি দীর্ঘদিন যদি চিকিৎসা না হয় তখন ওইটাতে ইনফেকশন তৈরি হয় এবং সেই ইনফেকশনটা আস্তে আস্তে দাঁতগুলোর যে শিকড় তার গোড়াতে চলে যায় এবং গোড়ার মধ্যে ইনফেকশনটা থেকে যায় দীর্ঘদিন এবং এটা আস্তে আস্তে ছড়িয়ে পড়ে, বেশি খারাপের দিকে চলে যায়। তখন মানুষ আনট্রিটেড পেশেন্ট যারা চিকিৎসা করে না, তারা বিভিন্ন ধরনের প্রবলেম ফেস করতে থাকে। দেখা যাচ্ছে যে অনেক সময় সেই দাঁতের গোড়ার ইনফেকশনটা কখনো কখনো এটা একটা সাইনাস ফর্ম করে গোটার মতো হয়, হয়ে সেইটা মাড়ি দিয়ে বের হয়ে আসে, তখন ওইখান থেকে ব্লিডিং হয় বা ব্লাড আসে এবং ব্লাডের সাথে তখন এখানে পাস বা পুঁজও জমা হয় এবং এগুলো মানুষ অনেক বেশি সাফার করে, ব্যথা হয়, তখন এই দাঁতগুলো আস্তে আস্তে মরে যায়, সেগুলো ডিসকালার হয়ে যায়, রং বদলে যায় এবং একসময় নষ্ট হয়ে ফেলে দিতে হয়। কিন্তু আমরা যে কন্ডিশনে সকলে চিন্তা করে যে না আমার এই প্রবলেমটা হচ্ছে, আমি এইটাকে শুরুতেই এইটাকে তারা ব্যবস্থা নেয় যে একজন রেজিস্টার্ড ডেন্টিস্ট তাদের কাছে যায়, তখন তারা এটাকে প্রাথমিক অবস্থায় একটা এক্স রে করে দেখে নিয়ে যা ট্রিটমেন্ট প্রয়োজন হয়, প্রয়োজনে এখানে রুট ক্যানাল ট্রিটমেন্ট করে ক্যাপ করে দেয়, ইনফেকশনটা কিউর হয়ে যায়। আর যদি এটা ইনফেকশন আনট্রিটেড থাকে, দেখা যায় দীর্ঘদিন থাকার কারণে ইনফেকশন থেকে এটা মাড়ি থেকে অনেক সময় বোনসে হাড়ের মধ্যে ছড়িয়ে যায়, তখন এটা দেখা যায় যে ওইখানে দাঁত তো ফেলে দিতে হয়ই, সেই সাথে ওইখানে আবার বড় ধরনের সার্জারি অপারেশন করা লাগে। আমরা যদি সচেতনতার সাথে শুরুতেই এটা ট্রিটমেন্ট করে ফেলি তাহলে কিন্তু আমাদেরকে আর পরবর্তীতে এটার জন্য বড় ধরনের কোনো অপারেশন বা বড় ধরনের কোনো চিকিৎসা যাওয়া লাগে না। একটা সময় যে এমন অবস্থা তৈরি হয়, এই চিকিৎসা ব্যয়বহুল হয়, অনেক বেশি ব্যয়বহুল হওয়ার কারণে সেই চিকিৎসাটা আর করতে পারে না। এখন Bangladesh এ ভালো ভালো বিশেষজ্ঞ ডাক্তাররা চিকিৎসা দিচ্ছেন। Bangladesh সরকার সারা দেশে দাঁতের চিকিৎসার জন্য সব রকমের ব্যবস্থা অ্যাভেলেবেল করেছেন এবং এখানে দেখা যাচ্ছে খুব অল্প খরচে সরকারি হাসপাতালগুলোতে এখন বিশেষায়িত চিকিৎসাগুলো হচ্ছে। দেখা যাচ্ছে যে অনেকে অপারেশন লাগছে, সেগুলো আমরা আমাদের সরকারি হাসপাতালগুলোতে এবং বিভিন্ন থানা উপজেলা লেভেলে দাঁতের চিকিৎসা এখন এটা সবার জন্য সহজলভ্য। সাধারণ মানুষ, গ্রামের মানুষ তারা খুব সহজে থানা উপজেলাগুলোতে সরকারি হাসপাতালগুলোতে গেলে সেখানে বিসিএস ডেন্টাল সার্জনরা সবসময় থাকছেন, ওখানে চিকিৎসা দিচ্ছেন। তাদের পরামর্শ নিলে অবশ্যই একটা ভালো ট্রিটমেন্ট তারা পাবে।
বিশেষজ্ঞগণ বলছেন, দাঁত, মুখগহ্বর, মাড়ি সুস্থ থাকলে ব্যক্তিত্বের বিকাশ ঘটে। মৌখিক স্বাস্থ্য খারাপ হলে শুধুমাত্র মুখ গহ্বরে হলেই হৃদরোগ, মেলিটাস, শ্বাসকষ্ট ও স্ট্রোক পর্যন্ত হতে পারে। তাই দাঁত ও মুখের যত্নে অবহেলা না করে সঠিক যত্ন নেই, সুস্থ মুখে উৎফুল্ল মনে হাসি খুশিতে থাকি।